এমপি সাহেব, আপনি তো গোটা ঘটনা শুনেছেন, আপনি তো মালদার এমপি। আপনি যে মানিকচকে বিদ্যুৎ বিভ্রাটের ঘটনার পরিপ্রেক্ষিতে বলছে সকালে চলে যাচ্ছে, সন্ধ্যায় আসছে, তারপরে সংঘর্ষ হয়, সেখানে পুলিশ এবং জনতা সংঘর্ষে ইট বৃষ্টি হয়, আইসি মানিকচক রক্তাক্ত হয়, পুলিশ দু রাউন্ড গুলি চালায়। যদিও কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী রাজ্যের প্রাক্তন মন্ত্রী বলছে আপনাদের এতে বিরোধীদের উস্কানি ওটা ঘটনার পেছনে, কি বলবেন আপনি?
কোনো মানুষ যখন হচ্ছে তাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ হচ্ছে প্রতিবাদ বা তাদের বিক্ষোভ বা তাদের কথা জানানোর জন্য কোনো না কোনো রাস্তা নেই। যেমন বিক্ষোভ করে, কোথাও অবস্থান করে, রাস্তা অবরোধ করে, বিভিন্নভাবে মানুষ হচ্ছে তাদের কথা অর্থাৎ প্রশাসনের কাছে পৌঁছানোর জন্য তারা এইভাবে পদ্ধতি গ্রহণ করে। সেটার ক্ষেত্রে মানুষ, আমি যেটুকু শুনেছি, তো ওখানে মানুষ সবাই জমায়েত হয়েছিলেন, তারা হচ্ছে পথ অবরোধ করেছিলেন। তাতে এটার পরে হচ্ছে যে তার পুলিশ ওখানে আবার ওদের উপরে চড়াও হয়, কোনো দরকার ছিল না, তারপরে গুলি চালায়। এই সমস্ত জিনিসগুলো এটা তো কখনো কাম্য নয়, আমরা কখনো এটাকে কামনা করতে পারি না। এই ধরনের একটা পুলিশের দায়িত্ব হচ্ছে যে ওখানে মানুষের ক্ষোভ বিক্ষোভটাকে ভালো করে শোনা, জানা, তারপরে হচ্ছে তাদেরকে বোঝানো। দরকার হলে পরে যার জন্য তারা বিক্ষোভ জানাচ্ছেন, অবস্থান করছেন, তাহলে সেই তার যে এখন ধরুন যদি এখন যেভাবে আজকে বিদ্যুৎ বিভ্রাট চলছে রাজ্য জুড়ে, আমরা আমি তো আমার নিজের এলাকাতেও দেখছি মালদাতে সবসময় বিদ্যুৎ হচ্ছে যে যেভাবে বিদ্যুৎ এই আছে এই নেই, আবার হচ্ছে যে লো ভোল্টেজ। আপনি লো ভোল্টেজের সর্বত্র গ্রামীণ এলাকাতে গেলে পরে দেখবেন লো ভোল্টেজে মানুষ হচ্ছে এত গরম, তারপরে হচ্ছে যে বিদ্যুৎ ছাড়া লো ভোল্টেজে কখনো জল উঠবে না। এখন তো সাবমার্সিবল জলই সবাই ব্যবহার করছে ম্যাক্সিমাম টাইম। তাহলে সাবমার্সিবল যে সাবমার্সিবল থেকে জল তোলা সেটাও সম্ভব হচ্ছে না, পানীয় জলও পাচ্ছে না মানুষ। অন্যদিকে পড়াশোনা করার জন্য ছেলে মেয়েরা তো পড়াশোনা করবে, লো ভোল্টেজে তো পড়াশোনা হবে না।
কিন্তু খগেনদা,
এখন তো কেরোসিন তেল কোথায়? কেরোসিন তেলও তো খুব কম।
খগেনদা, আপনি তো আপনি যদি মেম্বার অফ পার্লামেন্ট, পুলিশ গুলি, পুলিশের মাথা ফেটেছে, আইসি রক্তাক্ত হয়েছে মানিকচক, আর পুলিশ গুলি চালিয়েছে, বলেছে যে নিচে চালিয়েছে ওপরে চালায়নি। আবার প্রাক্তন মন্ত্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলছে এতে আপনাদের মানে নাম না করে বিরোধীদের উস্কানি ছিল, কি বলবেন?
ওরা আরে বাবা, টিএমসি হচ্ছে বিরোধীদের উস্কানি ছাড়া তো আর কিছু দেখতে পায় না।
হুম।
আর নিজেদের যে আজকে টিএমসি সরকার চলছে আজকে পশ্চিমবঙ্গে, সরকারের নিজেদের যে অপদার্থতা সেটাকে কেন ঢাকা দেওয়ার চেষ্টা করছেন?
হুম, হুম।
বিদ্যুৎ বিভ্রাটটা তো এটাকে অস্বীকার করতে পারেন, বিদ্যুৎ আজকে নাই, পাচ্ছে না মানুষ, তাহলে মানুষ কেন গেল?
হুম।
মানুষ তো প্রতিবাদে সামিল হয়েছিলেন, কেন হয়েছিলেন?
হুম।
ওরা বিদ্যুৎটা পাচ্ছেন না।
হুম।
আপনি বিদ্যুতের দাম এখন বলুন তো, বিদ্যুতের দাম কত বাড়িয়েছেন?
হুম।
আমাদের দেশের যত রাজ্য আছে সবচাইতে বেশি দাম হচ্ছে পশ্চিমবাংলায়।
হুম।
বিদ্যুতের দাম বাড়াচ্ছেন, বিদ্যুতের সরবরাহ করতে পারছেন না, বিদ্যুতের পরিষেবা মানুষকে দিতে পারছেন না।
হুম।
এখানে মানুষ যখন বলছে কোনো তাদের বক্তব্য বলার জন্য তারা চেষ্টা করছে, তাদের বক্তব্যটা শুনুন, তাদের সমাধান করুন। সমাধান করার জন্য যা যা পদ্ধতি অবলম্বন করা দরকার। তাহলে ওখানে কেন বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে, কেন বিদ্যুৎ ঠিক মতো যাচ্ছে না, কেন লো ভোল্টেজ হচ্ছে, এগুলো অনুসন্ধান করে তার সমাধান করা দরকার।
তাহলে মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আপনি যদি বিজেপি সাংসদ খগেনদা, আপনারা কি গোটা বিষয়টা তদন্তের দাবি করছেন উচ্চ পর্যায়ের?
আমি এটা তদন্ত করুক যে এখানে মানুষের যে ক্ষোভ, মানুষ তারা যে বিক্ষোভ জানাচ্ছে, ক্ষোভ তাদের মধ্যে থেকে বেরিয়ে আসছে, তো সেগুলো নিয়ে তদন্ত করুক কেন হচ্ছে। এই বিষয়গুলো তো সমাধান করা দরকার।
একদম। অনেক অনেক ধন্যবাদ।
এটা কেউ কে কামনা করে কোন রাজনৈতিক উদ্দেশ্যে কেউ করবে, কিসের আছে রাজনীতি এটার মধ্যে? এটা সাধারণ মানুষ, ওখানে তো কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে তো কেউ যায়নি, সাধারণ মানুষ ওখানে সুমোটো তারা তাদের ক্ষোভ বিক্ষোভ জানাচ্ছিল, এটাই তো।
হুম। বেশ, অনেক অনেক ধন্যবাদ খগেনদা, thank you, thank you আপনাকে। হুম।